হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ নাসির খান আবার Land Sell Hafsa র পক্ষ থেকে আপনাদের মাঝে হাজির হলাম 4 শতাংশ 32 পয়েন্টের একটি জায়গা নিয়ে। হ্যাঁ, এই হলো 4 শতাংশ 32 পয়েন্ট। টোটাল এখানে 8 শতাংশ 32 পয়েন্ট আছে, কিন্তু 8 শতাংশ 32 পয়েন্টের ভিতর 4 শতাংশ 32 পয়েন্ট বিক্রি করবে এই প্লটটা। হ্যাঁ, এই 8-এর থেকে পুরো মেপে দিবে, 8 শতাংশ 32 পয়েন্টের থেকে মেপে দিবে 4 শতাংশ 32 পয়েন্ট। টোটাল জমিটা 8 শতাংশ 32 পয়েন্ট, কিন্তু এখান থেকে মেপে শুধু বিক্রি করবে 4 শতাংশ 32 পয়েন্ট। আবারও ফলো করেন, হ্যাঁ, আমার কথাগুলো একটু শোনার চেষ্টা করবেন। এই হলো একটি রাস্তা, হ্যাঁ, 8 ফিটের একটি রাস্তা। এই সীমানার থেকে শুরু করে এই এদিকে রাস্তাটা, হ্যাঁ, 8 ফিটের একটি রাস্তা। এই হলো প্লট, এই প্লটের থেকে এই পাশের প্লট বিক্রি হবে। এটা ওয়ারিশি সম্পত্তি। তিন ভাই ছিল, তিন ভাইয়ের ওদিকে ওদিকে ওনাদের আলাদা করে দেওয়া হয়েছে। বড় ভাইয়ের জমিটা এটা, হ্যাঁ, 4 শতাংশ 32 পয়েন্ট। আবারও বলছি, 4 শতাংশ 32 পয়েন্ট জমি এখান থেকে মেপে দেওয়া হবে। টোটাল জমি আছে 8 শতাংশ 32 পয়েন্ট। আর রাস্তা হলো এইটা, আমি দেখাচ্ছি, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। আর ঠিকানাটা আমি বলে দিচ্ছি, সাভার পৌর মধ্য রাজাসন 8 নং ওয়ার্ড, হ্যাঁ, বেলজিয়ামের রাস্তা পেয়েছে। এই হলো রাস্তার যে সীমানাটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে খুঁটাটা, এই খুঁটির থেকে শুরু করে এই এদিকে 8 ফিটের একটি রাস্তা। আর টোটাল জমিটা আর 8 শতাংশ 32 পয়েন্ট এখান থেকে শুরু করে এই পুরো জমিটা। কিন্তু এই প্লটটা বাদ দিয়ে আপনার ওই পাশের যে প্লটটা 4 শতাংশ 32 পয়েন্ট বিক্রি হবে। জমির মালিক মাসুদ, হ্যাঁ, মাসুদ সাহেব। এই রাস্তা দিয়ে এসে আপনারা সরাসরি আবার এই যে রাস্তা একটা, এই রাস্তায় চলে যাবেন। এটা 9 ফিটের মতো রাস্তাটা আছে। যাই হোক, এই রাস্তার থেকে কিছুটা যেয়ে আপনারা বড় রাস্তায় চলে যাবেন, যেটা 14 ফিটের যে রাস্তা। এই যে এই হলো বেলজিয়ামের যে রাস্তাটা। এখান থেকে আপনারা সাভার স্ট্যান্ড থেকে বলতে হবে বেলজিয়াম মাঠ। হ্যাঁ, বেলজিয়াম মাঠ থেকে সোজা আপনারা চলে আসবেন এই রাস্তায়। এই পাকা রাস্তা থেকে এসে এই যে পাঁচতলা বা ছতলার এই সামনে দিয়ে এসে আপনাদের ঢুকতে হবে হাতের ডাইন দিকে যে রাস্তাটা, সেই রাস্তা। আর আমি সামনের যে রাস্তাটা সেটা দেখিয়ে দিচ্ছি, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। আবার বলে দিচ্ছি, এটা সাভার পৌর মধ্য রাজাসন 8 নং ওয়ার্ড। আমি সামনে যে বড় রাস্তাটা সেটা দেখিয়ে দিচ্ছি, যেটা 30 ফিটের রাস্তা আমাদের। আশেপাশে খুবই ঘনবসতি। এই যে আশেপাশে খুবই ঘনবসতি। হ্যাঁ, এখানে ইউজ পরিমাণ ভাড়া চলে। আর যদি আপনারা গেন্ডা বাস স্ট্যান্ড থেকে নামেন তাহলে বলতে হবে দক্ষিণ রাধাসন রমজান মসজিদ। হ্যাঁ, এই হলো রাস্তার যে মোচড়টা সেটা দেখিয়ে দিলাম। বড় রাস্তা আর কি, আমাদের 30 ফিটের যে রাস্তাটা সেটা হলো এইটা। হ্যাঁ, সেটা হলো এইটা। আর এই হলো আমাদের রমজান মসজিদের যে রাস্তাটা সেটা। আর প্রাইসটা আমরা লিখিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, আপনারা ফলো করার চেষ্টা করবেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।